আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। তো আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার রহমতে আমি সুন্দরভাবে মাটিতে ল্যান্ড করলাম। এইমাত্র আমাদের বিমানটা মাটিতে ল্যান্ড করলো। তো সুন্দর মতো আমি সৌদি আরব এসে পৌঁছে গেলাম। এই প্রথম নিজেকে বিদেশের মাটিতে আবিষ্কার করলাম। এই জীবনের প্রথম আমি আজকে বিদেশের মাটিতে। তো এই যে দেখেন, এখানে Riyadh airport, King Khalid airport দেখা যাচ্ছে। এই এয়ারপোর্টে আমরা নামবো। তো অনেক আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক অনেক ভালোভাবে ল্যান্ড করতে পারছি। আমাদের কোনো ঝামেলায় বা কোনো সমস্যায় পড়তে হয় নাই। তো আলহামদুলিল্লাহ। তো আমরা এখন এয়ারপোর্টে ভিতরে ঢুকবো, দেখি এই দেশের এয়ারপোর্টের ইমিগ্রেশন কেমন। তো দেখেন আমরা আগাইতেছি একটু একটু করে, সাথে থাকুন। তো গাইস, এই যে আমরা বিমান থেকে নামছি, হুড়োহুড়ি না, আস্তে ধীরে নামছি। তো সামনে ইমিগ্রেশন পার করার পরে বাইরে অপেক্ষা করতেছে আব্দুল্লাহর আব্বু, হ্যাঁ mariam-এর আব্বু অপেক্ষা করতেছে। তো দেখি আমরা যাই, আমাকে চিনতে পারে কি না। সবাই আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। আল্লাহু আকবার, আমার ভোগান্তিতে পড়তে হয় না, আমি আব্দুল্লাহর আব্বুরে দেখতে পাইছি।
ও কয়টা? তিনটা ধরেন, এইটা তোমারটা তুমি
তিনটা তিনটা ভাই, একটা লন, ওটি অনেক ভারী, ওইটা 18 কেজি।
ওইটা না, এদিকে
আমি এই দিন আমি আমার না, এই দিয়ে আমার।
তো গাইস, এই যে আমরা সুন্দর মতো বিমানবন্দর থেকে বের হইলাম। তো আমরা গাড়ি নিছি, গাড়ি নিয়ে আসছে ওনারা। সামনে আমার ননদের জামাই বসছে, আর আমার পাশে দেখতেছেন আফ্রিদির আব্বুরে, আব্দুল্লাহর আব্বুরে। তো আমরা যাইতেছি, একটু একটু করে আগাইতেছি। আমরা যাব এখন হোটেলে। হোটেল না হয়েছে, হোটেলে যাব। আর আমার ননদের জামাই চলে যাবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি একা একা এত দূর আসছি। তো গাইস, অবশেষে আমরা হোটেলে চলে আসছি। এই যে হোটেলের পাশটা, আশেপাশটা অনেক সুন্দর। যেমন যে হোটেলের ভিতরে ঢুকতেছি।
ও রোদ ঝলমলে সকাল, দুপুর হয়ে গেছে। এটা কি খেলার মাঠ?
তো গাইস, লিফটে আসছি, রুমের ভিতরে যাইতেছি। লিফটের মধ্যে আছি।
ওয়াও, কি সুন্দর হোটেলের ভিতরটা, আরো সুন্দর। এটা গেস্ট রুম।
ভাই ভালো আছে? আমরা তো আর দেখাই পাইলাম না। আছি আলহামদুলিল্লাহ। আমি তো যে সকালে কাজে জায়গা, আবার 2টার দিকে আসি, আবার থাকতে আবার জায়গা, আবার রাতে 10টা।
গাইস দেখেন ভিতরটা কত সুন্দর, যে কেউ পছন্দ হইবে, দারুণ। তো দেখেন রুমটা কি অগোছানো কইরা রাখছে। তো এই যে দেখেন জানালা, জানালার পাশ দিয়ে একবারে বাহিরটা কত সুন্দর রোদ ঝলমলে, কত সুন্দর বিল্ডিংগুলি দেখা যাচ্ছে। এটা হচ্ছে জানালা দিয়ে বাহিরে, হোটেলের বাহিরে। তো মোটামুটি খারাপ না, আমার এক কথায় ভালোই লাগছে। এই রুমের ভিতরটা দেখেন কত অগোছানো। তো এই রুমের ভিতর। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।